হ্যাঁ, বিশাল বড় কাঠ। এর ভিতরে কিন্তু কিছু বড় মাছ আছে। মাছ কিন্তু সব একসাথে এসছে এবার। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কালকে সারা রাত মাছ ধরার পর সকালে কিন্তু আরেকবার জালের খাওয়া দাওয়া হচ্ছে। আর জাল, এই যে আমাদের জাল পা দিয়ে পাড়িয়ে ধরে আছি, কারণ জাল অল্প অল্প করে জাল পড়ছে। তো এই জাল কিন্তু বেশি দূর বেশিক্ষণ রাখবো না, আর জাল বেশি দূরে যাবে না, তার ভিতরে আমরা আবার জাল টানা শুরু করবো। আর আমাদের যে যত জাল আছে না, এতটা জাল পড়বেও না। এইখানে কটা মাছ হয় কাকা বললো, ওর জন্য সকালে কিন্তু এখানে খেয়ে দেওয়া। তো দেখা যাক, টানবো আর একটু পরে জাল। কালকে সারা রাত কিন্তু মোটামুটি মাছ হয়েছে। আমাদের নৌকার কিন্তু গ্রাফি তোলা হচ্ছে, গ্রাফি উঠে গেছে, আরও একবার জাল ফেলা হবে। আমাদের জালের ওচল ভাসিয়ে দিলাম নদীতে। এই সমস্ত জাল আমরা ফেলবো, এখান থেকে ওই কুল পর্যন্ত যাবো।
ওই দুটির দিকে আমার নৌকো দাঁড়িয়ে থাকে।
আমার পাশ থেকে বল পড়ছে, আর অরূপ ভাই কিন্তু ওখান থেকে টালি ফেলাচ্ছে জালের। এখানে নদীটা অনেক ছোট, আমাদের জাল কিন্তু ওই যে মাথায় ওখানে রয়েছে, পুরোপুরি জাল এখনো ফেলতে পারছি না আমরা।
না না, আছে মনে হচ্ছে।
তুলে দেখ গড্ডার না
এইখানে কিন্তু তুলতে পারবো,
হ্যাঁ, চলে গেছে।
সে চলে গেছে।
ফাঁসে গেছে।
ছোট মাছ ছিল।
হ্যাঁ,
এখানে একটা মাছ বেঁধেছিল, চলে গেল। এই হচ্ছে ওই পারে কিন্তু টাইগারের পার, আর এই যে সামনে যে গেট, এটা হচ্ছে বালিখালের গেট। এখানে দুটো চারটে বড় মাছের আশায় এই জাল খাওয়া দেওয়া। এইখানে তো পেট খেয়ে গেছে,
এই জায়গাতে টানবে তো, ওই জালে ওই জাল সোজা হয়ে যাবে, এরকম হয়ে যাবে, ঠিক আছে?
ওই জেটি ঘাটের ধার পর্যন্ত গেলে টানা শুরু করে দেবো না।
না, দাঁড় করাবো নি। জাল দোষ মানে যদি না যায় দাঁড়া যায়, যদি বেরোয় যেতে লাগে তাহলে টানবো, ধরে নিয়ে যেতে পারে কিন্তু।
এই কিন্তু আমাদের রাত্রের মাছ, হালকা কালার চলে গেছে মাছের। এখানে কিন্তু একদল মাছুরে মাছ ধরছে। এখানে বেবজি জাল দিয়েছিল এরা।
আর আমাদের জাল এই যে আস্তে আস্তে শেষ হচ্ছে জাল। সকাল থেকে কিন্তু অনেকটা সময় চলে গেল, আর এখন কিন্তু আমাদের এই জাল টানা শুরু হলো। জাল টানা চলছে, দেখা যাক কত কি মাছ উঠছে। এই হচ্ছে সকালের বনির মাছ।
বৌনি বিশাল শুরু।
ভালো হলো বনিরাই আর কি, জল জ্যান্ত কুটচারি মাছ।
বাইরে বাঁধছে মনে হচ্ছে,
না না
বাইরে বাঁধছে, বাইরে বাঁধছে।
বাইরে না, ভিতরেরটা বাইরে হয়ে গেছে এখন।
রাখ, আমাদের পাশে বনিরা হোক, ভালো সাইজের মাছ।
এই যা বাদে
তো আশা করা ছিল না।
চোখ ঢালা,
চোখ ঢালা না, আম করি।
তা কি আম করি?
ওই আর একটা নাম করি, ভালোই ভালোই পেটে বড়, ঠিক আছে।
রং বেরঙের কাঁকড়া, কাঁকড়া বেরো।
কাঁকড়া তো অবশ্যই।
ও একটা মাছ উঠছে।
এই কি
কি কি মনে ছিল তোর, কি মনে মনে হচ্ছিল বল দেখি? হ্যাঁ, তুই কি সত্যি ওর বাসাতে যাচ্ছিলি?
বাঁচাতেই যাচ্ছিলাম, কিন্তু নরম, এত নরম বুঝতে পারিনি।
যা, এবারের মতন তোকে মাফ করে দেওয়া হলো। মানে টাম করে উঠেছে। ছুঁচো ভোলা।
না,
হ্যাঁ, এর মুখটা হুসলে মতো না, ওর জন্য এর নাম ছুঁচো ভোলা।
আয়, তারপরে আবার কারে দেখা যাচ্ছে
ওই সামনে, ওই যে
পায়রা।
মাঝে একদিন এই খয়রা পড়িল এক গাদা
আর ভালো লাগেনি এই সিজনে।
ইলশে খয়রা।
অন্যান্যবার একটা দুটো করে বাদ দেবো, আলাদা আলাদা করে।
আমকুড়ি ছাড়া মাছটা ছাড়া আরও ফাঁকি মারছে।
শেষ শেষ।
সেই ছুঁচো ভোলা
হ্যাঁ,
ছাড়া, আস্তে আস্তে ছাড়া মাছটাকে। দুটো মাছ আছে, দুটোই আমকড়ি। মাছ একটা আছে ওখানে, চোখ ঢালা।
এইবার আসছে। Good morning.
আর এখানে একটা মাছ আছে
500 গ্রামের মতো হয়েছে।
গুড়জালি,
এ পুরো সব ঢেলার কোয়ালিটি।
জ্যান্ত রয়েছে মাছটা এখনো,
না যেত নেই, ওই শক্ত হয়ে গেছে।
শক্ত হয়েছে না, ও উঁচু নিচু
জলে শুধু লেজ দিয়ে জুতো খায় খায় উঠতেছে।
উঁচু নিচু হচ্ছিল তো মনে হচ্ছে জ্যান্ত। যাই হোক, একটা মাছ উঠলেও ভালো। এটা লম্বা হয়েছে, এর গায়ে বাড়িনি,
একটু লম্বা বেশি মনে হচ্ছে। কমপ্লেন কোয়া বলা ক্যাঁচড়াই গেছে মনে হচ্ছে।
উঠতে উঠতে বাসি হয়ে গেছে। পোয়া ভোলা,
এই তো
এই যে একটা বড় ধরনের ছুঁচো ভোলা,
সোনালি ভোলা কালারটা হেভি কালার না, রোদ পড়ছে।
পুরো সোনার মতো লাগছে, কিন্তু একটু পরে সাদা হয়ে যাবে,
ওই কালারটা অনেকক্ষণ থাকে এই ভোলা মাছটা।
রং ছেড়ে সাদা হয়ে যাবে,
আবার আর তো নিয়ে আবার লাল কালার করে দেবে।
বেশি দামে বিক্রি হবে।
কি
দুজনে কোলাকুলি করে চলে আসলো যে একদিকে।
বড় দুটো মাছ উঠলো একসাথে, ভাগাভাগি করে ছাড়িয়ে নাও। একটা ছুঁচো ভোলা আর একটা গুড়জালি, আর দুটো একই সাইজের মাছ।
পেরে মাছ
হঠাৎ করে উঠেছে, অনেকক্ষণ পর উঠলো কিন্তু মাছ দুটো একসঙ্গে।
অনেকটা হয়, একই সাইজের মাছ কিন্তু অনেকটা হয়।
হ্যাঁ, একটা হচ্ছে 400 করে দেবে, একটা 200, হাফ হাফ তো
না 300 করে দেবে বলে ওইগুলো।
না,
200 আর এটা 400।
150 থেকে 200, তার উপরে হয় না।
ছাড়া ছাড়া ছাড়া। এই যে মাছটা,
ঠিক আছে,
এই এটা কি মাছ? রাম ফেসা। বেশ চওড়া, লম্বা চওড়া মাছ, কাতকাটি ভালো মাছটা। সর কিন্তু, আরে সুন্দর লাগে মাছগুলো। রামফেসা, আর নিচে একটা ট্যাংরা আছে, আর ওপাশে একটা ঢেলা।
ওই পয়সা একটা ঢেলা আছে,
ওই ঢেলা, ওই
ওই ঢেলা না কি এগুলো সেই রামফাসা না আমকড়ি।
আর কারোর বাদ দে, সবাই ডাক, তুই এক এক করে সবাই ডাক। ওই মাছটা কিন্তু বেশ ভালো লাগছে মাছটা।
ওই আবার একটু নিচে মাছ আছে,
টানো কাকা টানো, এদিকে মাছ আছে।
ট্যাংরা মাছ। ওই একটা ট্যাংরা মুখ খা করছে।
ওই যে ট্যাংরা উঠলো, তিন চারটে মাছ একসঙ্গে উঠলো। আর ছাড়ানো হয়নি এখনো।
দেবো এ আমরা চাষ করবো, আমরা হাফ হাফ খরচ করবো, তাহলে এরকম একটা ডিল করে নিতে হবে।
আমাদের জালও কিন্তু প্রায় শেষ, আর বেলাও ভালোই হলো।
গরু ভোলা।
গরু ভোলা বলবো না, শুনতে খারাপ লাগে, সাধু ভোলা বা মধু ভোলা বলবা, মধু ভোলা। একটা ভোলা মাছ উঠেছে, বাঘ ঢোসার মতো।
বাঘ ঢেসা
প ভোলা
বাপ ফুল জ্যান্ত।
জানতো না?
হুম।
ছাড়া ছাড়া ছাড়া। ওই যে আরো একটা প ভোলা উঠলো। জাল কিন্তু আমাদের এ পাশ থেকে ঘুরে গিয়ে একদম ওই পাকার সাথে বেঁধেছে জাল। জাল ছাড়ানো চলছে। আমাদের জাল টানা শেষ। মাছ কিন্তু সকালে মোটামুটি হলো কিছু মাছ। আবার একবার জাল ফেলানো হবে, তারপরে জাল টেনে বাড়ির দিকে যাব। মাছ দেখাচ্ছি কত কি মাছ হয়েছে মোটামুটি। এবার কটা মাছ মনে হচ্ছে ওতে। মাছ কিন্তু এই যে রাত্রের মাছ আর এখনকার মাছ কিন্তু বোঝা যাবে না ঠিক করে।
সকালবেলা দাম দেবে, বাজারে যাচ্ছে যদি বেলা হয়ে যাবে তখন আর দাম দেবে না।
কি করবো আগে আগে ফোন করে দেবো,
আমাদের এই ঘাটে নৌকা ঠেকানো হচ্ছে, আমরা মাছ বিক্রি করতে যাবো উপরে।
ওটা যায়
কি অবস্থায়!
হাত দিতে ভয় লাগছে।
একটা না দুটো আছে, সরাই নেবি।
হ্যাঁ, কাকা কিন্তু মাছ বিক্রি করতে চলে গেছে বন্ধুরা। আর আমি আর অরূপ ভাই এই নৌকা নিয়ে এখানে বসে আছি। এই যে অরূপ ভাই নৌকার পরে দাঁড়িয়ে আছে, আর আমি উপরে উঠে বসে আছি। এখানে এই সকালের পরিবেশ খুব সুন্দর লাগছে। ওখানে একজন লজ্জাবতী কাকা হচ্ছে গেটের ভিতর থেকে জাল খাবাচ্ছে, আর ওই উপরে কিছু লোক অপেক্ষা করছে। এখানে এক্ষুনি বেবদি জালের নৌকা আসবে, সমস্ত নৌকায় মাছ নিয়ে আসবে, ওরা মাছ বাছবে, কিছু খাওয়ার মাছ বাড়ি নিয়ে যাবে, ওর জন্য কিন্তু আছে। আমরা এখানে বেশ কিছু সময় থাকবো, কাকা আসলেই কিন্তু আমরা এখান থেকে বেরোবো। এখানের অবস্থা একবার দেখুন, হাত পা লাগলেই পুরো কেটে যাবে।
আশেপাশে বেবদি জালের নৌকাগুলো কিন্তু মাছ নিয়ে ফিরে এসছে ঘাটে।
উঠে গেলে হয়ে যায়, উঠে গেলে কিছু বলবে না।
চারটে নৌকা এসছে এখানে, আর সবাই কিন্তু এই যে মাছ বাচ্ছে। এই নৌকাটায় মাছ আছে এরকম?
কোথায় বাদিকে বাবারে মারে
মাছ কিন্তু সব একসাথে এসছে, এবার মাছ বাছা চলছে।
আমাদের বোটে এসো, মাছ আছে, এদিকে এসো, কান মাছ দেখাও,
কোথায় কার মাছ?
এদিকে এসো।
হ্যাঁ, বিশাল বড় কান।
কি
এর ভেতরে কিন্তু কিছু বড় মাছ আছে।
আছে আজকে না?
এই যে কান, দাঁতনে একটা, কিছু গাগরা,
এই লেট মাছের দোকান নেই, ওইটা আর নেই। আরে মাছটা ধুয়ে ব্যাগে তুলো না।
লাল চিংড়ি এক ব্যাগ, চাবড়া, এখানেও কিছু মাছ রয়ে গেছে তো। এখানে কিন্তু একটা কাঁকড়া আছে, বেশ বড় সাইজের।
বড় সাইজের ও দাও না, 2 কিলোটা।
চারিদিকে কিন্তু একদম মেলা মতন হচ্ছে মাছের, তাই তো ভাই? হ্যাঁ,
প্রচুর বোট,
আর প্রচুর মাছও আছে।
না ওইটা
কতগুলো বোট এসছে এখানে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আমাদেরটা ধরে সাতটা, তাই তো? টোটাল সাতটা। আর সাতটা বোটে কিন্তু মাছ ভাজা চলছে। আর এই বোটটায় মোটামুটি ভালো মাছ হয়েছে।
দিয়ে গেল।
কাকাও কিন্তু মাছ বেচে চলে আসলো, আমরা বেরিয়ে যাবো এবার। আসো আসো। এখনও কিন্তু এখানে মাছ ভাজা কমপ্লিট হয়নি, আর কাকাও চলে এসছে। আমরা এবার চলে যাবো, গিয়ে জাল পাতবো। এখনও কিন্তু অনেকগুলো নৌকা আছে এখানে। চলুন দেখি আমাদের জালে কত কি মাছ পড়ছে। এখানে তো অনেক মাছ দেখলাম। প্রচুর উত্তরে হাওয়া হচ্ছে কিন্তু বন্ধুরা। আমাদের কিন্তু আরো একবার জাল পড়বে, সমস্ত কিছু রেডি করা হচ্ছে। পুরো একদম এই জঙ্গলের কানা থেকে জাল পড়লো। এই জালের ওচল ভেসে ভেসে যাচ্ছে।
মাথা নাকি দেখিস।
এখানে একটু বাজছে আবার। অরূপ ভাইয়ের পাশে টালি আছে, আর আমার পাশে এই যে বল। টোটাল কিন্তু আমাদের অনেক জাল আছে। আমাদের এবারও জাল ফেলা কমপ্লিট হয়ে গেল।
মাঝখানে মাঝখানে খুলে বাঁধে নিয়ে
আমাদের এই যে মাছ বেচে কাকা এসছে। কাকা, এখানে মোটামুটি ভালো দাম তো নাকি ঝড়খালি বাজারের থেকে?
হ্যাঁ, 1 kilo 200, 2 kilo 250, 2 kilo 350, 2 kilo 550, 550, 3 kilo, 4 kilo 250, 5 kilo 150, ওই 6 কিলো মতো।
মাছ টোটাল কতটা হলো বলো দেখি? total কতটা হয়েছে? টোটাল 850 টাকা হয়েছে, তাই তো? ভালো হয়েছে। আমাদের কিন্তু আবার জাল টানা চলছে বন্ধুরা। কালকে রাত্রে সেই সন্ধ্যার দিকে এসেছি, খেতে লেগেছে প্রচণ্ড, সেই রাত্রে খেয়ে এসেছি। এখন কিন্তু 10টা 11টা বাজে। তো এবার জাল তুলে নিয়ে আমরা বাড়ির দিকে যাব, আর পাচ্ছি না। দেখা যাক কত কি মাছ উঠছে, মাছগুলো নিয়েই এবার চলে যাবো আমরা। প্রচণ্ড হাওয়া হচ্ছে কিন্তু, প্রচণ্ড নদীর ভিতরে কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছে। এই আমাদের জাল টানা হচ্ছে। এই একটা লাল চিংড়ি দিয়ে বৌনি হলো। আজকের বৌনিটা অন্যরকম হলো সকালের।
এই তো চিতে পাটি,
এই যে সব অন্য অন্য মাছ উঠছে। আসো আসো আসো। ওই যে নিচে আর একটা মাছ,
এই তো গুড়জালি গুড়জালি গুড়জালি,
একটা গুড়জালি মাছ আসছে। আসো আসো আসো।
প্রথম জনের বাচ্চা
কাঠ হয়ে গেছে না ওর জন্য? ওরা এই দিয়ে ভরলে হয়ে যাবে।
এই তো
ঠান্ডা একদম
বড় একটা তেড়ে মাছ উঠেছে।
কোন দিকে?
হাতেও
হুম, সব পাইছো, খুঁজে পাইছো?
এই পাইলাম মনে হচ্ছে এবার।
ভালো সাইজের কিন্তু মাছটা।
হ্যাঁ, সাদা আসো, সাদা আসো।
তো লাল লাল গোল্ডেন কালার। সোনা আসছে তোমার হচ্ছে না, রূপো দরকার। গুড়জালি
দেড়ে এক্ষুনি বাজবে আমার
মাছটা না না টেস্ট ভালো।
কিন্তু কাটা নেই, লাভ হলে তো আরো বাজে লাগে।
ট্যাংরা মশাই
একটা ফ্যাসা আর একটা ট্যাংরা।
ট্যাংরার সাথে আরো একটা জিনিস আছে,
আমার জিনিস।
মাছ হচ্ছে সব বলতো কার কোন মাছ টেস্ট লাগবে বলা যায়? আমার যেরকম ট্যাংরা মাছটা ভালো লাগে, লাউ ফলি অনেকে ভালো লাগে,
আমার ভালো লাগে না, আমার ট্যাংরাটা ঠিক আছে।
ট্যাংরাটা অনেকে খায় না জানিস তো।
ট্যাংরা না আসছে ট্যাংরার মধ্যে যেরকম কান মাছ টাছ আছে,
নতুন জাল হলে একটা মাছ আসলে একটাই আগে বলে দেবো, জলের তলে ওঠার আগে বলে দেবো মাছ আসতে দেবো।
একটা বড় চোখ ঢালা, এই আরো ধর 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 ধর, মাছটা কিন্তু বেশ বড়।
এই ঠিক ছেড়াতে করে ফসা গেছে।
বলে বলে তেল হয় খুব। এই কাকায় আমরা হ্যাঁ হ্যাঁ তেল হয় ভালো।
কি এটা কোটে ভোলা তো? কোটে ভোলা না? ব্যাপক সাইজের কিন্তু ভোলাটা।
ডেলি যায় মাছ খাওয়ার থেকে এই কাকা একদিন মাখা নিলাম।
একটা ট্যাংরা আর একটা ফ্যাসা। এই
নেশা চলে যায়।
আমাদের জাল কিন্তু একটা ময়লার ভিতরে এসে পড়েছে, একটা ধারা, এই ধারার ভিতরে শুধু ময়লা। জাল শেষ হয়েছে, জালের ওচর। এখানে একটা মাছ আছে। বন্ধুরা আমাদের জাল প্রায় শেষ, মাছ হয়েছে কিলো দুয়েক মাছ হয়েছে। আর এখানে কিন্তু আমাদের ভিডিও শেষ করা লাগছে, কারণ ভিডিও করার মতন চার্জ আর ফোনে নেই। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা। এই কিন্তু আমাদের সকালের খাবারের মাছ, যেটা একটু আগে দিলাম, আর বাদবাকি মাছ কিন্তু বেচা হয়ে গেছে। তিন চারটে গুড়জালি, কটা কোটে ভোলা আর আমাদি বেশি এর ভিতরে, এই টোটাল মাছ।